S I R বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এমন একটি নির্বাচনী সংশোধনী প্রক্রিয়া যার মাধ্যমে ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন এবং পরিশুদ্ধ করে থাকে। এর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে অবৈধ নাম বাদ দেওয়া এবং নতুন যোগ্য ভোটারদের অন্তর্ভুক্ত করা। ইতিমধ্যে বাংলায় ঘোষিত হয়েছে এসআইআর। প্রাথমিকভাবে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, আগামী পয়লা নভেম্বর থেকে শুরু হতে চলেছে এসআইআর। এই সংশোধনীর জন্য আপনার বয়স অনুযায়ী কোন কোন নথিপত্র প্রয়োজন তা নিয়ে নানা ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে। তাই ভুল ধারণায় না থেকে সত্যিটা জানা জরুরি। চলুন এসআইআর প্রক্রিয়ার জন্য কোন কোন বৈধ নথি কোন কোন নাগরিক ও ভোটারের জন্য প্রযোজ্য জেনে নেওয়া যাক স্পষ্টভাবে। চলতি বছরে বিহারে এসআইআর হয়েছে। সেখানে ভোটার তালিকায় নাম রাখার জন্য মূলত এগারোটি নথির প্রয়োজন পড়েছে। যতদূর খবর, এ রাজ্যেও বিহারের মতোই এগারোটি নথির প্রয়োজন পড়তে পারে। এই এগারোটি নথির মধ্যে একটি, দুটি বা তার বেশি নথি দিয়ে ফর্ম পূরণ করতে হবে। নিজের নাম ভোটার তালিকায় রাখতে চাইলে এগুলি অবশ্যই সঙ্গে রাখুন। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কোনো পরিচয়পত্র, এছাড়াও অবসরপ্রাপ্তরা পেনশন পেমেন্ট অর্ডার দেখাতে পারেন। উনিশশো সাতাশের এক সাতের আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা থেকে দেওয়া যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি এক্ষেত্রে প্রযোজ্য হবে। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয়ের দেয়া ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্যের দেওয়া স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষের তরফে দেওয়া অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র, ভারতীয় নাগরিক পঞ্জি অর্থাৎ এনআরসির প্রয়োজনীয় নথি, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা ফ্যামিলি রেজিস্টারের তথ্য, সরকারের তরফে কোনো জমি বাড়ি বরাদ্দের শংসাপত্র বা প্রয়োজনীয় দলিল। প্রসঙ্গত, ওয়েস্ট বেঙ্গলের সর্বশেষ এসআইআর হয়েছিল দু হাজার দুই সালের জানুয়ারি মাসে। এই কারণে বর্তমানে নতুন এসআইআর এর প্রস্তুতি নেওয়া হচ্ছে। দু হাজার দুইয়ের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ভোটার তালিকায় কিছু অংশ অনলাইনে দেখার জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তবে কিছু এলাকায় দু হাজার দুইয়ের এসআইআর এর তালিকা খুঁজে পাওয়া যায়নি, যেমন কুলপি বিধানসভা কেন্দ্র। এসআইআর প্রস্তুতির এক ধাপ হিসেবে প্রতিটি ভোটার বুথের সর্বোচ্চ ভোটার সংখ্যা বারোশো ছাড়িয়ে যাবে না, এমন নির্দেশিকাই জারি করা হয়েছে।